বন্ধুরা, আপনি কি অনলাইনে আয়ের সহজ উপায় খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি দেখাবো কিভাবে এই ওয়েবসাইট থেকে সহজে ইনকাম করা যায়। আপনি যদি ঘরে বসে বাড়তি আয় করতে চান তবে এই ভিডিওটি মিস করবেন না। চলুন শুরু করা যাক এবং জেনে নিন আপনার আয় বাড়ানোর সহজ উপায়। প্রথমে আপনি এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আপনি কোথায় পাবেন সেটা আমি আপনাদেরকে ভিডিওর শেষে বলে দিব। প্রথমে এখান থেকে আপনি গেট স্টার্টে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাকে নতুন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে ফুল নেম, ইমেল অ্যাড্রেস এবং কি পাসওয়ার্ড দিবেন 8 ডিজিটের। তারপর নিচ থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর কিছুক্ষণের মধ্যে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন আপনার বর্তমানে আর্নিং ব্যালেন্স আছে এখানে $7। এখানে অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনি $7 পেয়ে যাবেন। এবং দেখাবো এখান থেকে আরও বাড়তি কীভাবে ইনকাম করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনি 44 USD এবং কি 53 USD। এখান থেকে অ্যাড দেখবেন, তখন আপনি এখান থেকে 44 USD Saint পেয়ে যাবেন। তো আমি এখন দেখাবো এখান থেকে 44-এর নিচে যে অপশান আছে এখানে অফারে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনার সামনে একটা অ্যাড শো করতেছে। নিচে দেখতে পাচ্ছেন একটা লাইন, এখানে যখন এই লাইনটা পূরণ হবে, পুরোটাই কমপ্লিট হবে, তখন আপনি এখান থেকে যে আর্নিংটা হবে সেটা পেয়ে যাবেন। এর আগে যদি এখান থেকে আপনি স্কিপ করে বের হয়ে যান তাহলে আপনার আর্নিংটা হবে না। তাই আপনি সম্পূর্ণ পূরণ হওয়া পর্যন্ত এখানে অপেক্ষা করবেন। যখন এটা পূরণ হয়ে যাবে কমপ্লিট নামে একটা লেখা আসবে, কমপ্লিটে ক্লিক করে দিবেন। এরপর দেখতে পারবেন এখানে লেখা আছে you have successfully, মানে আপনার আর্নিং হয়ে গেছে 44 সেন্ট। এইভাবে করে আপনি সবগুলো কমপ্লিট করলে আপনার অ্যাকাউন্টে এখানে $13 হয়ে যাবে। এখন এখান থেকে 3 ডটে ক্লিক করে চ্যালেঞ্জে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন এখানে অনেক ধরনের আপনি চ্যালেঞ্জ রয়েছে, যেগুলো কমপ্লিট করলে এখান থেকে আপনি অনেক বড় আকারের ডলার ইনকাম করতে পারবেন। এবং কি এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি চাইলে আপনার বন্ধুদেরকে রেফার করে এখান থেকে আর্নিং করতে পারবেন। আপনি যদি আপনার একজন বন্ধুকে এখান থেকে ইনভাইট করেন, সে যদি এখান থেকে অ্যাপসটি ডাউনলোড করে এবং কি ওপেন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে, আপনি সাথে সাথে $1 পেয়ে যাবেন। এবং কি সে যদি ওই অ্যাকাউন্টের মধ্যে কাজ করে বা আর্নিং করে তাহলে সেখান থেকে আপনি কিছু পার্সেন্ট আপনি আপনার ইনকাম পেয়ে যাবেন। এর জন্য আপনি নিচে কপি অপশান আছে, ফেসবুক এবং হোয়াটসঅ্যাপের মধ্যে শেয়ার করতে পারেন। এখন দেখাবো এখান থেকে পে আউট অপশানে গেলে এখান থেকে আপনি অনেকগুলো ওয়ালেট অপশান পেয়ে যাবেন, যেগুলোর মাধ্যমে আপনি আপনার টাকাগুলো উত্তোলন করতে পারবেন। পেপ্যাল রয়েছে এবং কি অনেকগুলো অপশান আছে, আপনি যে কোনো অপশান বেছে নিয়ে এখান থেকে টাকা উইথড্র করতে পারবেন। কিন্তু এখানে টাকা তোলার জন্য আপনাকে $100 কমপ্লিট করতে হবে। এই ভিডিও ডিসক্রিপশনে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। আপনি এখনই ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে এবং কি ওয়েবসাইটে প্রবেশ করুন আর তাড়াতাড়ি আপনার ইনকামিং শুরু করুন।